কি কবি ক, তুই কইলে তো আমি কব।
কি অবস্থা সবার? গ্রামে যে ঠান্ডা, সবাই ল্যাপের তলে বসে তা দিচ্ছে আন্ডা। আজকে আমি দেখাতে যাচ্ছি আমাদের গ্রামের পোলাপানের hidden talent. তারা সব সময় গান গায়, রাস্তা দিয়ে যাবে তাও গান, পড়তে বসলে গান, এমনকি ক্লাসরুমের মধ্যে গান গায়। তো গ্রামে কুয়াশা মানে রোদ উঠার পরে আমি আপনাদেরকে দেখাবো তাদের প্রতিভা, তারা কত সুন্দর Singer, এত সুন্দর গান। এটা শোনার পরে আপনাদের যেতে পারে যান। তো শুরু করা যাক আজকে আমাদের ভিডিও, let's go.
তুই তাকায় আসস কি কবি ক, তুই তায় আসস কি কবি ক, তুই কইলেই তো আমি কমুয়া। ও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বুক পকেটের মানুষ তুই পাল্টে গেছে স্বভাব, তোর রে আর দেখবে তোরে দেখবে তিরবা।
150 रुपया देगा।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস।
ये बड़ी अच्छी बात कही आप।
ও গন্ডি ফ ফ, ও গন্ডি ফু ফু, ও গন্ডি ফ ফ, Sunny day sunny day lucky sunny day, আমার গুয়ার ভিতর খাই যাইতেছে।
Wow, very dangerous.
আসস কান কি কবি ক, কান কি কবি ক, তুই কইলে তো আমি কব।
अरे झूठ बोल रहा है।
What?
ও তুই যা থাকিস না কি কবি ক, তুই কইলেই তো আমি কব। ও
ও মাইয়া রে তুই অপরাধী রে, তোরে যত্ন করা ভালোবাসা দে ফিরায় দে।
সোনিতে নাকি দে, সোনি নাকি দে মেনু, সোনি দে নাকি দে, সোনি নাকি দে গান্ধী প প প গান্ধী, ও গান্ধী ঝাড়া কান্দি। ও আমার গুয়ার মুদি খাই নিতেছে আহা আহা, ওই আমার গুয়ার মুদি খাই নিতেছে আহা আহা। সোনিতে নাকি দে, সোনি নাকি দে মেনু, সোনিতে নাকি দে, সোনি নাকি দে।
ও আমার বাংলাদেশ তোমায় আমি।